বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই নতুন ইউটিউবারদের জন্য, যারা ইউটিউব চ্যানেল তো খুলেছে কিন্তু সঠিকভাবে তারা চ্যানেল সেটিং করবে কিভাবে সেটা বুঝতে পারছে না। চ্যানেলের সঠিক সেটিং কিন্তু তোমাদের ভিডিও রিচ আর সাবস্ক্রাইবার বাড়াতে সাহায্য করে। তো চলো দেখে নিই কী কী সেটিং করতে হবে আমাদের, যাতে আমাদের ইউটিউব চ্যানেলটা বেশ ভালো পারফর্ম করে। প্রথমে তোমরা কিন্তু তোমাদের যে ইউটিউব চ্যানেলের যে জিমেল আইডিটা দিয়ে লগ ইন করা আছে সেইটা দিয়ে তোমরা কিন্তু লগ ইন করে নেবে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবে studio dot YouTube dot com বলে, দেখবে তোমাদের কিন্তু চ্যানেলটা ওখানেই ওপেন হয়ে যাবে। এরপর দেখবে ওখানে তোমাদের চ্যানেলটা শো করছে, দেখবে নিচে একটা অপশান থাকে সেটিংস বলে, তো এই সেটিংস অপশানে তোমরা কিন্তু ক্লিক করবে। ওই সেটিংস অপশানে ক্লিক করার পর তোমরা কিন্তু অনেক কটা সেটিংস পাবে, যেগুলো কিন্তু তোমাদের করা খুবই দরকারিপূর্ণ। তো চলো কী কী সেটিংস এবার তোমাদের বলতে থাকি এক এক করে। তো সেটিংস অপশানে আসার পর তোমরা প্রথমে যেটা পাবে সেটা হচ্ছে দেখবে জেনারেল বলে একটা অপশান থাকে। ওখানে কিন্তু আমাদের কারেন্সি নিয়ে একটা ব্যাপার থাকে যে ইন্ডিয়ান ডলার বা ইউএসডি ডলার, এটা কিন্তু বিশেষ কিছু করার তোমাদের একদমই প্রয়োজন নেই, ঠিক আছে। এরপরে আছে চ্যানেল। চ্যানেল সেটিংটা কিন্তু আমাদের খুবই দরকারিপূর্ণ। এখানে দেখো প্রথমেই আছে বেসিক ইনফো। এখানে তোমাদের কিন্তু প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে যে তোমরা কোন কান্ট্রি থেকে মানে ইউটিউব করছো, সেই কান্ট্রিটা অবশ্যই সিলেক্ট করবে। তার নিচেই দেখো কিওয়ার্ডস দেওয়া আছে। এই কিওয়ার্ড যে জায়গাটা তোমরা কিন্তু কী ধরনের ভিডিও করো সেই রিলেটেড অনুযায়ী তোমাদের কিওয়ার্ড দিতে হবে। ধরো তোমরা কেউ করছো কমেডি ভিডিও, তো এখানে লিখে দেবে কমেডি ভিডিও, ঠিক আছে। আমি যেমন করি টেক ভিডিও, তো আমার কিন্তু এখানে টেক ভিডিও লেখা আছে এবং তার সাথে সাথে যে টপিকগুলো কভার করি সেগুলো কিন্তু এখানে লিখে দিয়েছি। তো এইভাবে কিন্তু তোমরা কিওয়ার্ডসটা অবশ্যই সাজিয়ে নেবে, এতে কিন্তু তোমাদের চ্যানেলটা প্রপার এসইও করা হবে, ঠিক আছে। এরপরে চলে আসছে এখানে দেখো যে মেন মেন যে জায়গাটা সেটা হচ্ছে তোমাদের এখানে করার পর কিন্তু সেভ করে নেবে। তারপরে মেন যে জায়গা সেটা হচ্ছে অ্যাডভান্স সেটিংস। এই অ্যাডভান্স সেটিংসের আন্ডারে দেখো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে অডিয়েন্স, ঠিক আছে। অডিয়েন্স, তোমাদের অডিয়েন্সটা ঠিক প্রপারলি চুজ করতে হবে। এখানে লেখা আছে do you want to set your channel for kids? না, একদমই না। আমরা কখনোই কোনো বাচ্চার বা মানে একদম ছোটোদের জন্য তো ভিডিও বানাই না, আমরা কিন্তু বড়দের জন্যই ভিডিও বানাই, ঠিক আছে। তো এটা সবসময় তোমরা নো করে রাখবে। যদি তোমরা বাচ্চাদের জন্য ভিডিও বানাও তাহলে ইয়েস করবে, ঠিক আছে। তারপর হচ্ছে ফিচার এলিজিবিলিটি, এই এই ফিচারগুলো তোমরা কিন্তু এলিজিবিলিটি করতে পারবে বা এনেবেল করতে পারবে, ঠিক আছে। এগুলো অবশ্যই তোমরা অন করে নেবে, ঠিক আছে। এখানে দেখো তোমরা কোলাবোরেশন করতে পারবে, তারপরে তোমরা নতুন নতুন ভিডিও অ্যাড করতে পারবে প্লেলিস্টে, ঠিক আছে।
ভিডিও আপলোড করতে পারবে, এগুলো তোমাদের কিন্তু অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে, ঠিক আছে। তারপরে কমিউনিটি গাইডলাইন্স যেন, কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক যেন তোমাদের চ্যানেলে না থাকে, এরকম গ্রিন টিক থাকলে তবেই জানবে তোমাদের কিন্তু চ্যানেলটা একদম ঠিকঠাক আছে। তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার, এখানে তোমরা কী কী অ্যাড করতে পারবে, কাস্টম থাম্বনেল, লাইভ স্ট্রিমিং আর পনেরো মিনিটের বেশি তোমরা ভিডিও আপলোড করতে পারবে যদি এই ফিচারটা তোমাদের এলিজিবল বা এনেবল থাকে। তারপরে আরেকটা নিচে আছে অ্যাডভান্স ফিচার্স, এখানে কিন্তু অনেক কিছুই আছে, এক্সটার্নাল লিঙ্ক শেয়ার করা, তারপরে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে পারবে, প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করতে পারবে, ঠিক আছে, লাইভ স্ট্রিম করতে পারবে রেগুলার। তো এইভাবে তোমরা কিন্তু এখানে কিন্তু ফোন নাম্বার ভেরিফিকেশন করবে, চ্যানেল হিস্ট্রি দিয়ে ভেরিফিকেশন করে, অনেক অনেকভাবেই ভেরিফিকেশন করতে হবে। তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা করে নিও, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের আপলোড ডিফল্টস, আপলোড ডিফল্টসে দেখবে তোমাদের চ্যানেলের ডেসক্রিপশানটা বসাতে হয়, ঠিক আছে। এটা অবশ্যই বসাবে, কারণ এটা ছাড়া কিন্তু ভিডিও প্রপারলি শো হবে না বা তোমাদের চ্যানেল মনিটাইজ হতেও কিন্তু মানে সমস্যা হতে পারে। তোমরা অবশ্যই চ্যানেলের একটা প্রপার ডেসক্রিপশান দিয়ে রাখবে, তার নিচে ভিজিবিলিটিটাকে তোমরা অবশ্যই আনলিস্টেড করে রাখবে। তোমরা যখন যেরকম ভিডিও করবে আনলিস্টেড করে রাখবে, শিডিউল করে আপলোড করবে, ঠিক আছে। তার নিচেই দেখো ট্যাগস বলে একটা অপশান আছে, এই ট্যাগস জায়গাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই ট্যাগসে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের নামটা অবশ্যই দিও, ঠিক আছে, অবশ্যই দিও, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া তোমরা কোন টপিক নিয়ে ভিডিও করছো সেটাও লিখে দেবে, ঠিক আছে, এই ট্যাগস আন্ডারে। তারপরে দেখো এখানে লেখা আছে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসের আন্ডারে কিন্তু আরও আরও কিছু মেন মেন জিনিস আছে, কি কি আছে দেখে নাও। Language and caption certification, licence আছে, ক্যাটাগরি আছে। ক্যাটাগরিটা তোমরা অবশ্যই ঠিকঠাক সিলেক্ট করো, নাহলে কিন্তু ভিডিওগুলো প্রপার জায়গায় কিন্তু যাবে না, ঠিক আছে। তো ক্যাটাগরিটা আমার যেহেতু টেক ক্যাটাগরি, তাই জন্য আমি সায়েন্স আর টেকনোলজি সিলেক্ট করে রেখেছি। যেহেতু বাংলাতে ভিডিও করি তাই ল্যাঙ্গুয়েজটা ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা করা আছে। টাইটেল কিন্তু আমি ইংলিশেও দিই বাংলাতেও দিই, মিক্স করে দিই, তো আমি এখানে ইংলিশটাই রেখেছি। তো এটা আমি সেভ করে নিলাম। কমেন্ট সেকশন অবশ্যই তোমরা অন রাখবে, আর মডারেশন তোমরা অন মানে অফ রাখতেই পারো। তো এটাই হচ্ছে সেটিং মোড। এই সেটিংগুলোই করে রাখলে তোমাদের কিন্তু তোমরা চ্যানেলটা একটা প্রপার সেটিং করলে, এরপর তোমরা ভিডিও আপলোড করো, একদম প্রপার জায়গায় ভিডিও যাবে এবং প্রপারভাবে কিন্তু ভিউজ আসবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও বন্ধুরা, লাইক করে মোটিভেট হই। তো অবশ্যই তোমরা চ্যানেলে ভিডিও আপলোড করার আগে তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিস ঠিকঠাক সেটিং করে নাও, তারপর ভিডিও আপলোড করো, আর তারপর দেখবে তোমাদের কিন্তু চ্যানেলে কোনো রকম মানে খারাপ কোনো ইমপ্রেশন পড়বে না। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।